প্রত্যেক মাসেই আমাদের একটা মিটিং, আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং, যারা আমাদের অ্যাডিশনাল চিফ সেক্রেটারি আমাদের ডিপার্টমেন্টের মনোজ আগরওয়ালজি, আমাদের জগমোহনজি আছেন যিনি ডিজি ফায়ার সার্ভিসের, আমাদের এডিজি নীলাদ্রিবাবু আছেন, আমাদের ডাইরেক্টর পান্ডে সাহেব আছেন এবং আমাদের সমস্ত ডিওফোরা মানে কলকাতার হাওড়া, হুগলি সমস্ত ডিওফোদের আমরা নিয়ে আজকে মিটিং একটা করছিলাম, যেটা আপনারা জানেন গরমের সময় প্রচুর জায়গায় অনেকগুলো আগুন হয়েছে, সেগুলো সমাধান এবং তার সাথে সাথে সম্প্রতি একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা একটা শোনা যাচ্ছে। তা আমরা প্রস্তুতির জন্য সবসময় মিটিং করি এবং এবারও তাই মিটিং আমরা করছি। আমরা ইতিমধ্যে সবাইকে ডেকে বলে দিচ্ছি, যদি তেমন কোনো সিচুয়েশান ঝড় বৃষ্টি হয়, যদি এখনও কোনো বড় খবর আমাদের কাছে নেই, যদি কোনো খবর এমনি হয় তাহলে আমাদের প্রত্যেকটা ফায়ার স্টেশন, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট যেন আমাদের অ্যালার্ট থাকে। আমরা আজকে সাউথ বেঙ্গল বলে দিচ্ছি, নর্থ বেঙ্গলকেও আমরা ডিজি সাহেব জানিয়ে দেবেন, সেক্রেটারি সাহেব জানিয়ে দেবেন। আমরা এখন জানি খুব সবাই নির্বাচনের কাজে ব্যস্ততা আমাদের আছে, কিন্তু তার মধ্যে এমার্জেন্সি ডিপার্টমেন্ট আমাদের, আমরা চাই সেই ডিপার্টমেন্টে যেন আমাদের দিক থেকে সব রকম সতর্ক আমরা থাকতে পারি। তার জন্য যা যা অ্যারেঞ্জমেন্ট, যদি ঝড় ঝাপটা হয়, এমনি বর্ষার সময় অনেক ঝড় বৃষ্টিতে গাছ ফাছ পড়ে যায়, সেসব গাছ সরাতে হয় আমাদের। অনেক সময় ইলেকট্রিক তার ছিঁড়ে পড়ে যায়, তখন ওই ইলেকট্রিক ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করে লাইনটাকে আমাদের অফ করতে হয়, তারপরে আমাদের লোকেরা সেগুলো সরায়। আবার কোথাও যদি ইলেকট্রিক কারণে শর্ট সার্কিটে আগুন লেগে যায়, তখনও আমাদের লোকেরা ইলেকট্রিক ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করে আগুন নেভায়। এছাড়া তো শহরে কিংবা জেলায় প্রচুর ঘটনা ঘটছে, তা আমরা সেগুলো দেখছি, সেই নিয়ে আজকে মিটিং করছিলাম। এবং আপনাদেরও বলি যে আমাদের ডিপার্টমেন্ট আপনারা জানেন খুবই একটা গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট। আর এই ডিপার্টমেন্ট কাজ করার জন্য আমাদের বিশেষ করে এই সময় আমরা 84টা টিম তৈরি করেছি, যারা বিভিন্ন জায়গায় অ্যালার্ট থাকবে এবং আমাদের ডিওফোরা তারা যোগাযোগ রাখবে, সিএসসির সাথে যোগাযোগ রাখবে, স্টেট ইলেকট্রিসিটি বোর্ডের সঙ্গে যোগাযোগ রাখবে, বিভিন্ন ডিপার্টমেন্টের সঙ্গে তারা যোগাযোগ, ডিজাস্টারের সঙ্গে যোগাযোগ রাখবে, করে আমরা কাজটা করবার জন্য নির্দেশ আমরা দিলাম এবং সবাইকে অ্যালার্ট করে দিলাম এবং সবাইকে বললাম যেন সবাই, আর আমাদের যদি তেমন হয় আমাদের মোটর সাইকেলও আছে, সেই গাড়িগুলোকে আমরা যাতে ব্যবহার করতে পারি ছোটো ছোটো জায়গায় যেখানে মুভমেন্টের জন্যে, সেগুলো তাদেরকে বললাম। এটাই মূল কথা আমাদের। আর সবাইকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, আপনারা উপস্থিত হয়েছেন।
সুজিতদা, যে ঘূর্ণিঝড়টার কথা বলা হচ্ছে Remal, সেটা এখনো গতি প্রকৃতি বোঝা যাচ্ছে না ঠিক কোন জায়গায় গিয়ে আঘাত করবে, কিন্তু তাহলেও তারপরেই ভোট রয়েছে কলকাতা, হ্যাঁ, এবং উত্তর এবং দক্ষিণ 24 পরগনার বিস্তীর্ণ অঞ্চল ভোট রয়েছে। যদি সেরকম ডিজাস্টার কিছু হয় আপনারা কতটা?
না, আমাদের দিক থেকে আমি তো বললাম, দেখো ডিজাস্টার আলাদা, ফায়ার সার্ভিস অ্যান্ড এমার্জেন্সি আলাদা। তা আমাদের কাজ করতে হয়। আমরা আশা করি আমাদের যা যা পাম্পগুলো, আমাদের ডিপার্টমেন্ট অফ পাম্প সেট আছে, অনেক সময় আমরা জল জমে গেলে জল বার করে দিই। আমাদের দিক থেকে সব রকম থাকবে যাতে মানুষের কোনো অসুবিধে না হয়, এটা আমরা বলতে পারি। এবং আপনারা জানেন যে আমাদের ডিপার্টমেন্ট খুব খুব তারা ভালো করে কাজ করেন সবসময়। তারপরে আমি মনে রাখি যে যেটা হবে আমরা দেখব, কিন্তু আজকে সেইটাই আমরা বলে দিলাম, সবাইকে অ্যালার্ট থাকার কথা জানিয়ে দিলাম সবাই। ঠিক আছে।